This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, all in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বিহার বিহারে বিভিন্ন রকম সরকার পরিবর্তন হচ্ছে, আসছে যাচ্ছে, আর একটা তো সরকার রয়েছে, সে পাল্টিবাজ, মানে একটা দল আছে। তো যাই হোক, জানি না হয়তো পাল্টিবাজ এখন ভিতর দিয়ে এখন এই আরজেডির সঙ্গে হয়তো যুক্ত আছে কিনা জানি না। তো বিহারে একটা মানে ইনসিডেন্ট ঘটেছে, সেটা হচ্ছে কি, যে কোনো রাজ্যের যে কোনো মানে রাজ্যের পুলিশ থেকে শুরু করে আর্মি, বিএসএফ বা সেনা জওয়ানরা, যারা সেনা জওয়ানরা আমাদের দেশকে রক্ষা করে, আর পুলিশ আমাদের সমাজ সোসাইটিকে রক্ষা করে থাকে, একটা রাজ্যের একটা দায়িত্ব থাকে, তারা দিনরাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে থাকে এবং করে তার মধ্যে দিয়ে তারা পুলিশ কি করে থাকে, আমাদেরকে রক্ষা করে থাকে। এবার দেখো বন্ধুরা, এই যে হেতিবেতি পলিটিশিয়ান গুলো রয়েছে, তারা হয়তো পাঁচ বছর ক্ষমতা থাকে, পাঁচ বছর পর তাদের ক্ষমতাচ্যুত হয়ে যাবে, কিন্তু একটা পুলিশ ষাট বছর তার সার্ভিস লাইফ থাকে। সেই ষাট বছর সার্ভিস লাইফ অনুযায়ী হয়তো অনেককে পুলিশকে গালাগালি দাও, অনেককে খারাপ বলো, আমি মানছি দুই এক পার্সেন্ট পুলিশ হয়তো এদিকে ওদিকে রয়েছে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট পুলিশ ভালো রয়েছে বলে কিন্তু আজকে আমরা সমাজে বসবাস করছি এবং আমরা মানে রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমোতে পারছি। রাস্তায় গাড়িটা নিয়ে যখন আমরা বেরোই, তখন যদি রাস্তার যে আমি আমাদের ট্রাফিক পুলিশরা সম্মানীয় যারা রয়েছেন তারা যদি ঠিকঠাক করে গার্ড না দিত না, মানে যেভাবে গাড়ি ঘোড়া লরি ফরি যা কিছু এইগুলো চলছে উল্টো পাল্টা ড্রাইভিং, তাহলে আমরা রাস্তায় বেরোতেই পারতাম না। অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু। অন্যদিকে এই পুলিশ যারা মানে নাইট ডেতে অক্লান্তভাবে পরিশ্রম করছে, মানে সমাজের যে দুষ্কৃতি দুষ্কৃতি যারা রয়েছে তাদেরকে কন্ট্রোল করার জন্য, তো তারা যদি পুলিশরা যদি ঠিকঠাক করে ডিউটি না করতো, তাহলে কিন্তু আজকে আমরা ওই মানে কি দুই মিনিট আমরা ঘুমোতে পারতাম না। মানে চারদিকে লুটপাট থেকে শুরু করে যেভাবে হতো। পুলিশের বর্দিটা রয়েছে বলে, সরকারের বর্দিটা রয়েছে, আইন রয়েছে বলে, এবং তারা আইনের লোক, তারা আমাদেরকে রক্ষা করছে। কিন্তু কিছু হেতিবেতি নেতা নেত্রী আছে যারা পাঁচ বছরের জন্য আসে মানুষের ভোট নিয়ে, যাদের মধ্যে হয়তো শিক্ষার কোনো আলোই নেই, সেই নেতাগুলো এরা এমন হয়, কোনো একজন মানুষের হয়তো মানে গণতান্ত্রিক অধিকারের ফলে ভোট পেয়ে গিয়ে এরা এমন কিছু করে থাকে যে কাজগুলো মধ্যে দিয়ে তারা নিজেদেরকে ভাবে পাঁচ বছরের মানে শাহিনশাহ বা কোনো নেতা বা রাজা, এই নেতাগুলো। সেরকম একটা ঘটনা ঘটেছে বন্ধুরা বিহারে। তোমরা জানো দোল গেছে কিছুদিন আগে, তো বিহারের যে আরজেডি পার্টি আছে, যে মানে এই আরজেডি পার্টির তার একটা পুত্র আছে, হুম, তেজস্বী যাদব। এই পুত্র দেখো বন্ধুরা, আমি ভিডিওটা তোমাদেরকে দেখাই, একজন অন ডিউটি পুলিশ অফিসারকে তার নাম ধরে বলছে নাচ। হুম, এটা কোন ধরনের গুন্ডা রাজ চলছে বন্ধুরা আমরা জানা নেই। তো আমি আশা করব সেখানকার যে আধিকারিক যারা রয়েছেন তারা আপনারা আপনাদের বর্দি, এই বর্দিকে আমরা সকলে সমাজের প্রত্যেকটা মানুষ আমরা সম্মান করি, এবং এই বর্দি হচ্ছে আপনাদের মানে টাইগারের প্রতীক, বাঘের প্রতীক। একজন বাঘ যেমন মানে ডান দিক বাঁ দিক তাকায় না, কাউকে ভয় করে না, এবং একজন পুলিশ হচ্ছে টাইগার। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই যে দুর্বৃত্ত যে গুন্ডা রাজ বিহারে চলছিল বা এখনো আছে, জানি না যে ওই পাল্টিবাজ আমি যাকে বলি, সেই পাল্টিবাজ হয়তো আমার মনে হচ্ছে আরজেডির সঙ্গে ভিতরে ভিতরে টাই আপ করে রয়েছে। নাহলে এরা তো এখনো ক্ষমতায় নেই, আর আরজেডি বা যে যে তেজস্বী যাদব বা লালু প্রসাদের আর কি এরা, তাহলে এরা ক্ষমতা না থেকে এত পাওয়ার কি করে পায়, যেখানে একটা বর্দি, একটা ইউনিফর্ম খাকি, যেটাকে সবাই ভয় করে, রেসপেক্ট করে, সম্মান করে, শ্রদ্ধা করে, সেই খাকি ইউনিফর্ম পরার পুলিশ ভাই, পুলিশ আমাদের যে অফিসার সাহেবকে, তাকে বলছে নাচ অমুক নাম ধরে। এইটা কোন ধরনের রাজত্ব চলছে, কোন বলে পাচ্ছে এটা? তো বন্ধুরা আগে ভিডিওটা দেখো, তারপরে আমি আসছি ডিটেলস।
ए दीपक, एक गाना बजाएंगे उसमें तुमको ठुमका लगाना, ठीक है? बुरा मत मानो, होली है। आज नहीं ठुमका लगाओगे तो सस्पेंड कर दिए जाओगे। बुरा मत मानो, होली है। ए दीपक, एक गाना बजाएंगे उसमें तुमको ठुमका लगाना, ठीक है? बुरा मत मानो, होली है। आज नहीं ठुमका लगाओगे तो सस्पेंड कर दिए जाओगे। बुरा मत मानो, होली है। ए दीपक, एक गाना बजाएंगे उसमें तुमको ठुमका लगाना, ठीक है? बुरा मत मानो, होली है। आज नहीं ठुमका लगाओगे तो सस्पेंड कर दिए जाओगे। बुरा मत मानो, होली है। ए दीपक, एक गाना बजाएंगे उसमें तुमको ठुमका लगाना, ठीक है?
তো বন্ধুরা ভিডিওটা দেখলে মানে
बुरा मत मानो, होली है। आज नहीं ठुमका लगाओगे तो सस्पेंड कर दिए जाओगे।
এটা কোন ধরনের মানে গুন্ডাগিরি, কোন ধরনের কি চলছে সেই বিহারের তোমার অজয় দেবগনের যে গঙ্গা জল বলে একটা যে ফিল্ম আছে, সেই ফিল্মের যে দেখানো হয়েছে জিনিসটা, বাস্তব কথাটা আর কি বিহারের তুলে ধরা হয়েছে ওই ফিল্মে।
बुरा मत मानो, होली है।
তো এরকম পরিস্থিতি এটা চলছে, এরা এখন ক্ষমতা নেই, তাহলে তা না থেকেও তাকে বলা হচ্ছে সাসপেন্ড হয়ে জায়গা। সাসপেন্ড করার ক্ষমতা কে দিয়েছে এই হেতিবেতির নেতার?
তার কত বড় ক্ষমতা রয়েছে, দু পয়সা দুই মানে টু পাস থ্রি পাস এই সমস্ত নেতাগুলো, আর যেখানে একজন সেপাই পুলিশের, সে কতটা পড়াশোনা করে ওই জায়গাটা এসছে, তার ডেজিগনেশন দেখে মনে হচ্ছে তো হয়তো কনস্টেবল তো নয়, উনি এসআই অথবা এএসআই, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অথবা সাব ইন্সপেক্টরের একটা ডেজিগনেশন পদে রয়েছে তাকে দেখে মনে হচ্ছে। তাই সেই জায়গায় তাকে এই ধরনের কমেন্ট করছে এবং তাকে এই ধরনের ইনসাল্টিং করছে। তো আশা করছি সেখানকার আমাদের যে সম্মানীয় পুলিশের যে উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন বা যারা রয়েছেন, তারা এই সমস্ত গুন্ডা পান্ডাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং স্টার্ন অ্যাকশন নিতে হবে এবং বিহার যেন ভালো জায়গায় ভালো সুস্থ পরিবেশে থাকে সেইটার জন্য অ্যাকশন নেওয়া দরকার বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।